আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমি রান্না করব হলো বাইম মাছ। বাইম মাছ অনেকেরই অপছন্দ, কার পছন্দ আছে কার অপছন্দ আছে। তো রান্না করতে পারলে ভালোভাবে তো বাইম মাছটা খেতে খুবই সুস্বাদু হয়। এটা একটা মাংসের মশলা দিয়ে রান্না করতে হয়। তো আমি এই যে মাছটা নিয়েছি, এখানে আমি একটা প্যান বসাই দিয়েছি। প্যানে আমি তেল দিয়ে পেস্ট দিয়ে আমি এখন পেস্টটা একটু কালার করে আমি মশলা দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এই যে এখানে আমি গরম মশলা নিয়েছি লং, এলাচি, দারচিনি, দুইটা তেজপাতা। তেজপাতা দুইটা আমি দিয়ে দিলাম, কিন্তু আমি লং, দারচিনি, এলাচি এখন দেব না, ওইটা আমি দেব এলো বেটে দেব। বেটে উঠানোর আগে আগে মশলাটা দেব। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি, একটু পানি দিছি মশলাটা পুড়ে না যায়, যাতে না যায়। এখানে আমি দেড় দেড় চামচ হলুদের গুঁড়া দিয়ে দিছি। এখানে এক চামচ দেড় চামচ আমি মরিচের গুঁড়ো দিয়ে দেবো। নেড়ে চেড়ে এখন এটা মিশিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে অল্প একটু পানি দিয়ে দেবো। পানি দেওয়ার শেষে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা মশলা যত বেশি কষিয়ে নেবেন তত মশলা তরকারিটা মানে সুস্বাদু হবে, ভালো হবে। মশলা তরকারি থেকে মশলার কোনো গন্ধ আসবে না। এই যে আমি মাছটা দিয়ে দিলাম। আপনারা এই মাছটা ছিলেও নিতে পারেন, আমি মাছটা ছিলি না, যে কেটেছে আসলে সে ছিলে নাই। মাছটা ছিলে রান্না করলেও মানে খুবই ভালো হয়। এখানে আমি দুই থেকে তিনটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিছি। মাছটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এটা খেতে একদম মাংসের মতোই হয়, মাছটা একটু শক্ত শক্ত। আর আমি যে মশলাগুলো দিছি শুধু মাংসের মশলাই দিছি এটা। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো মাছটা হওয়ার জন্যে।
আমার কাছে মনে হয়েছে একটু পানি কম হয়েছে, আমি আর একটু পানি দিয়ে এখন ঢেকে দেবো মাছটা সিদ্ধ হওয়ার জন্যে। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা কোনো কোনো জায়গা থেকে একটু ভালো লাগে, তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মতামত জানার থাকলে আপনারা কমেন্ট করবেন। এই যে আমি এখন ওই গরম মশলাটা দিয়ে দিলাম বেটে, আর এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।